তোমার ভ্রমণ কেমন ছিল? How was your journey? যখন আপনি কাউকে বলতে চাইবেন তোমার ভ্রমণ কেমন ছিল, তখন আপনাকে বলতে হবে How was your journey? How was your journey? এটা বলার সাহস হয় কিভাবে? How dare you say that? এবার একজন আপনাকে একটা কটু কথা বলেছে আর আপনি তাকে বলছেন এটা বলার সাহস হয় কিভাবে, তাহলে ইংরেজিতে বলবেন How dare you say that? How dare you say that? আমার উপর বিশ্বাস রাখো। Keep faith on me. এবার আপনি একজনকে বলতে চাচ্ছেন আমার উপর বিশ্বাস রাখো, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো Keep faith on me. Keep faith on me. আমি তোমার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. এবার আপনি একজনকে বলতে চাচ্ছেন যে আমি তোমার কাছে কৃতজ্ঞ, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো I am grateful to you. I am grateful to you. তোমাকে তো মন খারাপ দেখাচ্ছে কেন? Why you look so down? এবার একজনকে মন খারাপ দেখাচ্ছে আর আপনি প্রশ্ন করছেন যে তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো Why you look so down? Why you look so down? বিশ্বাস করার দরকার নেই। No need to believe. এবার একজন একটু খারাপ মানুষ আর আপনি বলছেন যে ও তো খারাপ মানুষ, ওকে বিশ্বাস করার দরকার নেই, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো No need to believe. No need to believe. তোমার মাথা খাটাও। Use your brain. এবার আপনি একজনকে কোনো একটা কাজ দিয়েছেন আর বলছেন যে তোমার মাথা খাটাও, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো Use your brain. Use your brain. তুমি যা বলবে আমি তাই করব। I will do whatever you ask. এবার ধরুন একজন আপনাকে যেটা বলবে আপনি সেটাই করবেন, তাই তাকে বলছেন তুমি যা বলবে আমি তাই করব, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I will do whatever you ask. I will do whatever you ask. মনে করো শেষ। Consider it done. ধরুন এবার শেষ, আপনি বলছেন মনে করো শেষ, তখন বলবেন Consider it done. Consider it done. তো আশা করছি আজকের এই ছোট্ট সহজ ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করার মাধ্যমে আপনার মন্তব্যটি জানাবেন কেমন লাগলো ক্লাসটি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।